সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরিশাল মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি বরিশাল জেলার মাধবপাশা ইউনিয়নের ইমরান ভাইয়ের খামারে, যেখানে তিনি মাছের সঙ্গে মুরগি পালন করেন এবং এই মাছকে যে তার অতিরিক্ত খাবার সেটা দরকার হয় না এবং এ চাষ করে তিনি লাভবান হয়েছেন এবং আমরা তার মুখে তার সফলতার গল্প তুলে ধরব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আপনি যে মাছ চাষ করতেছেন, মাছের সঙ্গে এই যে মুরগি পালন করতেছেন, ব্রয়লার, লেয়ার, সোনালি, তো এইসব করার আগে আপনি হচ্ছে কি করতেন বা আপনি এই পেশায় কিভাবে আসলেন, যদি আমাদেরকে একটু বলতেন।
আমি আসলে আগে মূলত এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছি। আমাদের রহমতপুর এটিআই থেকে 4 বছরের ডিপ্লোমা কোর্স করছি। তারপর একটা অ্যাগ্রো প্রজেক্ট নিয়ে কাজ করছি পটুয়াখালীতে। ওখানে ফার্মার ছিল বিভিন্ন মৎস্য, তারপর হচ্ছে ডেইরি। তো সেক্ষেত্রে আসলে উৎসাহটা আসছে। তো সেক্ষেত্রে চিন্তা করলাম যে বাবার জমি আছে, ফালাই না রেখে একটা কাজে লাগাই। তো সেক্ষেত্রে দেখলাম যে আপনার এই মুরগির সাথে মাছটা চাষ করলে এক্সট্রা বেনিফিট হচ্ছে, মাছের খাবার লাগতেছে না এক্সট্রা। এক্ষেত্রে একটু আমি বেনিফিট হইতেছি এই।
ও, আপনি হচ্ছে সমন্বিতভাবে যে মাছ এবং মুরগি চাষ বা হাঁস চাষ সেইভাবে পরামর্শ করে বা হচ্ছে বুদ্ধি বাইর করে সেটা ইয়ে করছে।
জি জি।
তো ভাই, আপনার পুকুরের এই যে আয়তন কত? এটা 1 একর।
এখানে 1 একর আছে,
আর আপনার এই যে শেড, এই শেডে এখন হচ্ছে কি কি মুরগি আছে?
শুধু ব্রয়লারই আছে।
ব্রয়লার আছে কতগুলো বা কয় হাজার?
ব্রয়লার 3000 আছে, এটা 2000 আর ওই সেটা 1000।
ও, 3000। ওইটাও আপনার শেড, দুইটা শেডে, একটাতে 2000 আর একটাতে 1000, 3000।
জি জি, 1000।
আপনার এই যে পুকুরে কি কি মাছ আছে?
এটা মূলত পাঙ্গাস আর তেলাপিয়াই ছাড়ি, আর রুই মাছটা অল্প আছে আর কি, কারণ এই লিটারটা মাংস মাছ মৃত্যু হার বেশি হয়ে যায়, আর পাঙ্গাসে মৃত্যু হার নাই বললেই চলে আর কি।
আচ্ছা, এই আপনার হচ্ছে কতগুলো বা কয় টন বা কতগুলো মাছ হইতে পারে আপনার সব মূল্যে এই পুকুরে এক একরে?
এখানে আমার প্রায় 100 টনের উপরে আছে।
100 টনের উপরে।
100 টনের উপরে আছে।
আচ্ছা, মানে 3 বিঘাতে 100 টনের উপরে রুই, তারপর আপনার আচ্ছা, ও আচ্ছা, আরো একটা পাশে আছে না, 1.5 একর।
হ্যাঁ হ্যাঁ। আমার সাথে আবার একটা কিন্তু খাল আছে, ওইটা সহ প্রায় 1.5 একরের মতো জমি। না, ওইটা ওই যে খালটা আমি বান দিয়ে নিয়েছি একসাথে আর কি।
আচ্ছা আচ্ছা, 1.5 একর। তাহলে আপনি মুরগিকে তো খাবার খাওয়ান, রেডি ফিডি খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই মুরগি থেকে আপনার হচ্ছে কেমন মৃত্যু হার আপনার বা বেঁচে থাকার যে প্রবণতা বা আপনার কেমন?
মুরগি একটু আরেকটু সুবিধে কি, আপনার চালনি সেটে ওই বড় ধরনের কোনো অসুখ লাগে না বললেই চলে আর কি। কারণ যারা একটু ফ্লোরে গুড়িতে পালে ওদের একটু রোগবালাই বেশি হয় আর কি, কিন্তু চালনিতে রোগবালাই নাই বললেই চলে আর কি।
আচ্ছা, আর আপনার যে এই মুরগি এবং মাছের সবচেয়ে সুবিধা হচ্ছে যে আপনার এই মাছের জন্য যে খাবারটা এক্সট্রা খাবার লাগতেছে না, তার মানে আপনার হচ্ছে যে মুরগিকে যেটা খাওয়াচ্ছেন ওই লিটারে মাছের জন্য হয়ে যাচ্ছে।
এক্সট্রা খাবার লাগতেছে না, ওই লিটারই হয়ে যায় আর কি, মাছ হয়ে যায়।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই, আমাদের মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশালের পক্ষ থেকে আমরা আবার আসবো, হ্যাঁ, আপনার সঙ্গে দেখাবো, আর আপনি আমাদের অফিসে আসবেন।